আজকে আমি রান্না করে ফেললাম আরবের বিখ্যাত chiken khabsa বিরিয়ানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল এই রেসিপি তৈরি করার, তো করব করব করে আর করাই হয়ে ওঠেনি। তো এবার আমি আসলে বাসা থেকেই ভেবেছিলাম যে বাড়িতে আসলে আমি এই রেসিপিটা তৈরি করব। তো ওই জন্য আমি ঢাকা থেকেই এক প্যাকেট লং রাইস কিনে নিয়ে আসি। তো যাই হোক, ফাইনালি আমি আজকে এই রেসিপিটা রান্না করতেছিলাম। তবে আমার আসলে একটু ভয় ভয় করছিল যে খেতে কেমন হবে না হবে। তবে রান্না করার পরে দেখি যে খেতে মাশাআল্লাহ বেশ মজা হয়েছে। আর আমি আসলে আরবি কিচেন আপুর রেসিপিটা ফলো করেছি। আপুর মোটামুটি সব রেসিপি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই ভিডিওতে আমি আপুর নামটা বলেই দিলাম। আপনারা চাইলে ওনার রেসিপি ফলো করে রান্না করতে পারেন, যদিও আমি কিছু কিছু জায়গায় একটু নিজের মতো করেও করেছিলাম। আমি ইনশাল্লাহ নেক্সটে কখনো এই রেসিপিটা তৈরি করলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আজকের রেসিপির জন্য চিকেন নিয়েছিলাম দেড়টা, আর চাউল নিয়েছিলাম এক প্যাকেট, প্রায় এক প্যাকেট থেকে হাফ পটের মতো কম ছিল আর কি। তবে প্রথমবার রান্না করা অনুযায়ী খেতে অনেক মজা হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছে, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আর আমি এটা একটু ঝাল ঝাল করে রান্না করেছিলাম, অ্যারাবিয়ানরা তো ঝাল অনেক কম খায়, এটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, এদিকে আমরা খাওয়া শেষ করছিলাম, তো হঠাৎ করে আমার চাচাতো বোন আমাদেরকে ডাকছিল, ওদেরকেও বিরিয়ানি দেওয়া হয়েছিল, ওরাও মাত্রই খাচ্ছিল। তো এদিকে আমার কাকিদের ঘরে হঠাৎ একটা সাপ উঠেছে, তো এটা আমার চাচাতো বোনই দেখেছে, তো সেটাই এখানে কাকা একটা লোকের সাথে মারছিল। তো সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এরকম সাপ দেখলে কিন্তু খুবই ভয় লাগে, যদিও গ্রামের মানুষের কাছে এটা কমন ব্যাপার, তবে সাপ দেখলে কার না ভয় লাগে আপনারাই বলেন। আর এদিকে সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা আমাদের বাড়ির পিছন সাইডে যে মাঠটা আছে ওখানে চলে এসেছি। এখানে পুরা মাঠেই কিন্তু ধান ছিল, তো ধান কাটা হয়ে গিয়েছে, আপনারা সেটা তো অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো ওই জন্য ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু মাঠ থেকে ঘুরেই আসি। যদিও আমরা একদমই সন্ধ্যার আগ দিয়ে আসি, তবে আজকে কিন্তু সারাদিনের ওয়েদারটাই কেমন জানি মেঘলা মেঘলা ছিল, ওই জন্য এখনও কেমন জানি একটা ওয়েদার দেখাচ্ছে। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কুয়াশা পড়ে গিয়েছে হালকা হালকা। আর এই দৃশ্যগুলা দেখতে আমার কাছে অসাধারণ লাগে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এখানে বাচ্চারা ঘুরতে আসতে পেরে তারা খুবই খুশি হচ্ছিল, সেটা তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন।
তো এখানে জারিফ, আফরা আর লাবিবা তিনজনেরই একটু একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো ওরা পর্যায়ক্রমে ওখানে গিয়ে দাঁড়াচ্ছিল আর আমি ওদের একটু ছবি তুলছিলাম। তো এখানে ঘোরাঘুরি আমাদের মোটামুটিভাবে শেষ। আর যেহেতু একদমই সন্ধ্যা হয়ে আসছে তাই এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এই দিকেই আমাদের বাড়ি, আসলে একদমই আমাদের বাড়ির পিছন সাইডে মাঠ। তো ওই দিক থেকে আসলে আমার চাচাতো কাকিদের বাড়ি সবার প্রথমে পড়ে। তো আমার চাচাতো দাদি, মানে আমরা ছোট দাদি বলি, তো ছোট দাদি এখানে মাছ চচ্চড়ি করার জন্য এখানে সবজি মাখাচ্ছিল। তো ভাবলাম যে আমার দাদির সবজি মাখানোটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো গ্রামের মানুষের এরকম রান্না বান্নাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এটাতে দাদি বলছিল যে মাছগুলো সবার শেষে ব্যবহার করবে, মানে সবজিটা একটু জাল দেওয়ার পরে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছিল পুঁইশাক আর ধুন্দলের এই ছোট মাছের চচ্চড়িটা অনেক মজা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।